Hello, welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে করে দেখাবো ইলিশ মাছের একটা সম্পূর্ণ নতুন রেসিপি। এই রেসিপিটা বিনা জলেই রান্না হবে। কি কি মশলা লাগে আর কেমনভাবে রান্না হয় সেটাই আজ আপনাদের সামনে দেখাবো। দেখুন, দুটো ইলিশ মাছ বাজার থেকে কিনে বরফ হয়ে আছে, আওয়াজ দেখলেই বুঝতে পারবেন। বড় দুটো 2 কেজির ওপরে ইলিশ মাছ। আমি এতটা রাঁধবো না, যতটা প্রয়োজন ততটা নেব। আমি প্রথমে এইগুলোকে জলে ভিজিয়ে দেব, তারপরে কেটে পরিষ্কার করে নিয়ে রাঁধবো। মাছগুলো এইবারে জলে ভিজিয়ে দেব। থাক খানিকক্ষণ, বরফটা নরম হোক, তারপরে একে কাটবো। আমার মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এইবারে আমি এই মাছগুলোর ওপরে লবণ হলুদ মিশিয়ে হালকা করে ভেজে নেব। লাল লঙ্কার গুঁড়ো মেশাবো না। মাছটা ভাজার আগে কিছুটা মশলা আমি শিলে পিষে নেব। কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, লবণ আর কাঁচা লঙ্কা, এইগুলো শিলে ভালো করে পিষে নেব। আর লাগবে কাঁচা লঙ্কা এরকম চিড়ে নেওয়া, রসুনের ছোট ছোট কুচি আর পেঁয়াজ। এখানে 3টে বড় বড় পেঁয়াজ কুচি করে নেওয়া আছে। রান্নাটা আমি পুরো সর্ষের তেল দিয়ে করব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে তেল দেবো। 25 গ্রামের মতো তেল লাগবে। তেলটা গরম হয়ে এসছে। এরপরে এতে আমি সেই মাছগুলো, মশলা মাখানো মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এরকম অফ সিজনে ইলিশ মাছ, তবুও দেখুন প্লেটে কতটা করে ডিম। গ্যাসের ফ্লেমটা আমার হাইতেই আছে, এটা ডিপ করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। আমার মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। দেখুন ডিপ করে ভাজিনি। এরপরে মাছের মাথাগুলোও দিয়ে দেব। এইগুলো মাছের থেকে একটু পরিমাণে বেশি ভাজবো। মাছের মাথাগুলো আমার দুপাশ উল্টে পাল্টে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এইবারে গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করব। লোতে করার পর ভাজা মাছগুলো আমি দিয়ে দেব।
একদম গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। আমি মাছের ডিমটাকে আর ভাজবো না, সেটা দিয়ে দেবো এক পাশে। এরপরে আমি এর উপর দিয়ে দেবো সেই কেটে রাখা পেঁয়াজগুলো। এরপরে যে রসুনগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলো আমি এতে দিয়ে দেবো। তারপরে 4টে কাঁচা লঙ্কা এইভাবে দু হাতখানা করে এতে দিয়ে দেবো। দেবার পর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর লবণটা আগে থাকতে দিয়েছি তাই জন্য স্বাদ অনুসারে লবণ, আর হলুদটা দেবো হাফ চামচ, আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এরপরে একে আমি নাড়বো না, একে আমি চাপা দিয়ে হতে দেব। চাপা দিয়ে দিলাম। মিনিট তিনেক পরে আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন পেঁয়াজগুলো আমার নেতিয়ে গিয়েছে, মাছের তেলটা উপরে উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো সেই বেটে রাখা সর্ষেটা। সর্ষের বাটিটা অল্প একটু ধুয়ে এতে দিয়ে দেব। আপনাদের আগেই বলেছি এটা জল ছাড়া, দেখুন কতটা জল উঠেছে। এরপরে ঢাকা দিয়ে আরও মিনিট চারেক রেখে দেবো। আগে আমি যে ঢাকাটা দিয়েছিলাম সেই ঢাকাটা আমি চেঞ্জ করে নিয়েছি। মাছটা আমার রান্না হয়ে গিয়েছে। মিনিট চারেক পর আমি ঢাকাটা খুলে দিলাম। এবারে মাছগুলোকে আমি সব উল্টে দেব। দেখুন মাছগুলো একদম ভাঙেনি, সুন্দর হয়ে আছে। মাছগুলো উল্টোনো হয়ে গিয়েছে। এইবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে মিনিট পাঁচেকের মতো রেস্টে রাখবো। রেস্টে রেখে তারপরে পরিবেশন করব। এই তো আমার রান্নাটা কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.